যে বন্ধুরা আমার প্রতিদিন ব্লগ দেখো, তারা হয়তো জানো আমার একটা ছোট্ট ছেলে আছে, ওর নাম বিভু। আর কদিন গেলেই ওর 4 বছর কমপ্লিট হবে। একটা সন্তানকে মানুষ করা অনেক কষ্ট, তাই না বলো বন্ধুরা? জীবনের শান্তি, রাতের ঘুম সব উড়িয়ে দেয় সন্তানরা। এই 4 বছরে যা কষ্ট করে মানুষ করলাম ওকে আর কি বলি, শুধু একটা মা বাবাই বোঝে সন্তানদের বড় করতে কত কষ্ট। নিজের শখ আহ্লাদ সব ত্যাগ করে সন্তানদের পড়াশুনো, তাদের শখ আহ্লাদ পূরণ করে বাবা মা। নিজে না খেয়ে ভালোটা সন্তানকে খাওয়ায়। এইভাবে অনেক কষ্ট করে 27-28টা বছর ধরে যে সন্তানকে বুকে আঁকলে রেখে বাবা মা বড় করলো, বিয়ের পর সেই সন্তান বউয়ের কথায় বাবা মাকে ভুল বুঝলো, বাবা মাকে দেখলো না, কি অবস্থা হবে তখন বলো তো আমাদের? আর ধরো আমি আমার স্বামী দুজনের সারা জীবনের কষ্টের ফল এই বাড়িটা তৈরি করলাম, আর বৌমা এসে শ্বশুর শাশুড়িকে অর্থাৎ আমাদের শেষ জীবনে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, তাহলে কেমন লাগবে আমাদের? সেটা ভেবে দেখলেই হলো। সেই বৌমাদের বলছি যারা এমন করে, এমন করা উচিত না, কারণ সেই দিনটা একদিন আমাদেরও আসবে, আমরাও বৃদ্ধ হব। কর্মকে ডরাও। আর আমি যেমন বলি যে একটা মেয়ে শ্বশুরবাড়িতে সুখী না থাকার কারণ তার শ্বশুর শাশুড়ি দেওর ননদ ওরা নয়, সবচেয়ে বড় দোষী যদি কেউ হয় সেটা তার স্বামী। তেমনই যে বাড়িতে শ্বশুর শাশুড়িকে বৌমা দেখে না, শুধু বৌমা দোষী নয়, সবচেয়ে বড় দোষী সেই ছেলে। কারণ এত বছর যে বাবা মা তোমায় এত কষ্ট করে মানুষ করলো, তুমি তা সব ভুলে গেলে। বৌমা অন্য ঘরের মেয়ে, হয়তো সে তোমার বাবা মাকে ভালো নাও বাসতে পারে, কিন্তু তুমি তাকে বোঝাবে, তুমি তো তাদের সন্তান, তুমি কি করে এমন করতে পারো? বাবা মাকে ভুল বলার আগে যতদিন পর্যন্ত মনে করতে পারো সেই ছোট্টবেলাতে ফিরে যেও, বা নিজের সন্তানদের যে মানুষ করছো তাদের জায়গায় নিজেকে বসিয়ে দেখো, তোমার বাবা মাও সেভাবেই তোমাকে বুকে আগলে রেখে মানুষ করেছে। তেমনই এমন এমন শ্বশুরবাড়ি আছে যেখানে বৌমারা অত্যাচারিত হয়। আর আমি সব ভিডিওই করি, কিন্তু বৌমাদের মনের কথাগুলো সবাই বেশি ভালোবাসে, তাই বেশি করে করা হয়, যেহেতু ইউটিউবে বৌমার সংখ্যা বেশি। যদিও আমি কর্মকে ডরাই আর কাউকে না, তাই 17 বছর বয়স থেকে শ্বশুরবাড়ির সবাইকে দেখে আসছি, মৃত্যুর আগ পর্যন্ত দেখব।
ধরো না 4-5টা কমেন্ট এসেছে, তুমি শ্বশুরবাড়ির বদনাম করো, তোমায় কেউ কিছু বলে না, তুমি শুধু বৌমাদের নিয়েই কেন বলো, সেসব শ্বশুর শাশুড়িদের কথা কেন বলো না যাদের বৌমা অত্যাচার করে? তো তাদের জন্যই আজকের এই ভিডিও। যদিও আমি নেগেটিভ কমেন্টের রিপ্লাই দিই না। কেউ আমাকে এমনও কমেন্ট করেছে, তুমি শ্বশুরবাড়িতেই থেকে শ্বশুর শাশুড়ির বদনাম করো। তো আমি বলবো, আমি আমার শ্বশুর শাশুড়ির বদনাম করছি না, এগুলো অনেক বৌমার না বলা মনের কথা, যা আমি ভাষায় প্রকাশিত করছি। আর আমি যেটা বুঝি যে ভালো মন্দ নিয়েই তো মানুষ, আর যারা এটা বোঝে তারাই জয়েন্ট ফ্যামিলিতে থাকে বা শ্বশুর শাশুড়িকে দেখে। আমি খারাপ করার আগে বা ভুল করেও ভুল করার পরে এটা ভাবি যে যেমন কর্ম তেমন ফল। আমারও বাবা মা আছে, ভাই আছে, ওরাও শ্বশুর শাশুড়ি হবে, আমিও ননদ হব কারোর। তাই আমার শরীর না চললেও সব সময় আমার ননদদের দেখেছি। আমি থ্যালাসেমিয়ার পেশেন্ট, সব সময় রক্তের কমি কমজোরি লেগেই থাকে। তবুও সবাইকে আমার পক্ষে যতটা সম্ভব ভালোবাসার চেষ্টা করি। তারাও আমাকে ভালোবাসে, শুধু যে আমি একা ভালোবাসি তা কিন্তু না। যা আসবে দুদিক থেকেই, ভালো হলেও দুদিক থেকে, মন্দটা হলেও দুদিক থেকেই হয়। আমি তাদের বেবিদের মামি, ভগবান সব দেখছেন। আমারও সন্তানদের মামি হবে একদিন তার মামার বাড়িতে। তাই কর্ম বন্ধুরা, হ্যাঁ, মনোমালিন্য ঝগড়াঝাটি একটু আধটু সংসারে তো হবেই, সবার সংসারে হয়। ওই যে ভালো মন্দ, রাগ অভিমান, ভালোবাসা, তিক্ততা সব নিয়েই তো জীবন, তাই না? আমি বলছি না যে আমি পারফেক্ট একটা বৌমা, কারণ কেউ আজ পর্যন্ত পারফেক্ট বৌমা হয়ে উঠতে পারেনি, আর এই পৃথিবীতে কেউ পারফেক্ট বৌমা হয়ে উঠতে পারবেও না। তেমনই শ্বশুর শাশুড়িরাও কোনোদিন পারফেক্ট হয়ে উঠতে পারবে না বৌমাদের কাছে, কারণ সবাই জানো একটা মানুষের দোষ গুণ সব থাকে। হ্যাঁ, সংসারে একসাথে থাকতে গেলে অনেক কিছু, যেমন ভালোটাও পাবে খারাপটাও পাবে। তো ভালোটা যদি তুমি নিতে চাও তো খারাপটা তো তোমাকে নিতেই হবে, তাই না? তো বন্ধুরা, জানি না যারা যারা এই কমেন্টগুলো আমাকে করেছো তারা আমার এই ভিডিওটা দেখবে কি না। তো অনেক বন্ধুরাই আছো যারা তোমাদের নাম নিতে বলেছো, তো আজকের ভিডিওতে নাম নেওয়া আর হলো না, নেক্সট ব্লগে নেব। জানলাটার নিচে এখানে আমি ব্লু কালারটা করেছিলাম, তোমরা হয়তো দেখেছো, কিন্তু পরে আমি চেঞ্জ করে এই যে কাঠের কালারটা করে দিয়েছি, এই যে টেবিলটার কালারটা। কারণ কি বলো তো, এখানে যে রান্না করি তেল ছিটে পড়ে জানলার পাশে, দেখতে খুবই খারাপ লাগে। তো এই কালারটাতে একটু কম বোঝা যাবে, আর ওই কালারগুলোতে একটু তেল চিটে ভাবগুলো মুছা যায় আর কি, উঠে আসে। তো এই যে দেখো কেমন লাগছে লুকটা অবশ্যই জানিও। এগুলো আমি এখনই দিলাম। এই যে এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার ট্রেটা, ওখান থেকে খুলেই না, ওখানে ছোট্ট কাচের গ্লাসে একটা দিলাম এই থালটা, আর দিলাম ওখানে মানি প্ল্যান্টটা। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো আমার রান্নাঘরের লুকটা তো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.